সমস্যা না কোনো সমস্যা বলিনি আমার একটা প্রশ্ন না সমস্যা বলিনি আপনি সমস্যা বলিনি আপনি যেভাবে ভাবেন সত্তর বছরের একজন মানুষ এইভাবে ভাবে না ঠিক আপনার হাতে যে ফোনটা আছে আজ থেকে চল্লিশ বছর আগে এই ফোনটা ছিল না আমার প্রশ্ন হচ্ছে যে বা যারা এই পোস্টার গুলো লিখেছে কম বয়সী হলেও তারা তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সেটা অন্য কোন বিশ্ববিদ্যালয়ে কেন ঘটে না যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কেন আজাদ কাশ্মীর পোস্টারটা লেখা আবার আপনি একটু আগে এক প্রশ্ন করেছেন আপনি ও আর বাংলা ওই কারণের জন্য এটা বলা হচ্ছে বুঝেছেন যে এই কারণে বলা হচ্ছে আপনারা হিন্দু মুসলমান ছাড়া এই চ্যানেলের কোনো কাজ নেই মানুষকে ডিভাইড করতে হবে এত আন্দোলন হচ্ছে তার মূল কথা হচ্ছে গণতন্ত্র থাকবে কি থাকবে না পশ্চিমবাংলার কলেজ কলেজগুলোতে নির্বাচন হবে কি হবে না এটা হচ্ছে মূল ব্যাপার আইসি ইলেকশন হবে কি হবে না তৃণমূলের তাঁবে থাকবে না মানুষ তার গণতান্ত্রিক পরিসরে তার স্বাধীন মত প্রকাশ করবার অধিকার পাবে এইটা দিতে চায় না আর বিজেপি এইটা রাখতে চায় ওই কারণে মোহন ভগবত তিলোত্তমার ব্যাপারে আর্জিকরের ঘটনা সরকারের পাশে দাঁড়ায় এই কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় জনৈক হয় তার বাবার নামও থাকে না ঠিকানাও থাকে না ওটা আমন্ত্রণপত্র বিজেপিতে আসো এই কারণে এক গাদা মামলা কোনোদিন নিষ্পত্তি হবে না সিবিআই জুজু দেখাবে ইলেকশন এলে ভোটটাকে ভাগ করবার জন্য আর মিডিয়া দিয়ে মানুষকে বোঝানো হবে দেখো ভয়ঙ্কর লড়াই তৃণমূল আর বিজেপি এখন বেকায়দায় যখনই পড়ে তৃণমূল বিজেপি তাকে বাঁচানোর চেষ্টা করে যাদবপুরে বেকায়দায় এই কারণের জন্য এখন কাশ্মীর এখন দেশদ্রোহী আপনি কি মনে করেন নাকি আপনার বৈশ্বিক ছেলে মেয়েরা ওখানে পড়াশোনা করে আমাদের কৃতি সন্তানরা সব দেশদ্রোহী কে দেশপ্রেমী শুভেন্দু অধিকারী দেশপ্রেমিক অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশপ্রেমিক এত মাফিয়া রাজত্ব চালাচ্ছে দাঙ্গা হাঙ্গামা বাঁধানোর মতো প্ররোচনামূলক কথা বলে যাচ্ছে প্রত্যেকটা দিন সমস্ত চুরি জচুরি দুর্নীতি যেদিন শুরু করেছিল শুভেন্দু ছিল এক জায়গায় এরা সব মিলে পাপ করেছে আজকে কেউ মমতাকে দোষী সাব্যস্ত করবার পরে জেল খেটে বেরিয়ে এসে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো গান গাইছে আর কেউ বিজেপিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গভর্নমেন্টের ঠিকানোর দায়িত্ব নিয়েছে কাজে এরা যাদবপুরকে মানুষের কাছে ঘৃণার জায়গা তৈরি করতে চায় এরা যাদবপুর কেন তৃণমূল বাকিটা যেমনকে যেমন আধিপত্য তৈরি করতে পেরেছে দমিয়ে দিতে পেরেছে যাদবপুরকে দমাতে পারছে না কেন এই আক্ষেপ তার থেকে এইগুলো করা হয়েছে এটা ম্যানুফ্যাকচার্ড ওখানে যে বিভাজনের সুর তোলা হচ্ছে চেষ্টা করা হচ্ছে দেশদ্রোহিতার তকমা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এগুলো শাসক দুই দলকে সাহায্য করবার মতো আমার ধারণায় এটাও হয়তো কোনোভাবে তৈরি করা হয়েছে যাতে যাদবপুরের মূল আন্দোলন থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যায়